গাজীপুরের জয়দেবপুর স্টেশনের কাছে তেলবাহী ওয়াগন ও যাত্রীবাহী কমিউটার ট্রেনের সংঘর্ষের ২৩ ঘণ্টা পরও শেষ হয়নি উদ্ধার কাজ। ডাবল লাইনে ঢাকা জয়দেবপুর রুটের একটি লাইন দিয়ে চলাচল করছে ট্রেন। শুক্রবার বেলা ১১টার দিকে দুর্ঘটনার পর জয়দেবপুর স্টেশন দিয়ে ঢাকার সঙ্গে উত্তর পশ্চিম রুটের ট্রেন চলাচল বন্ধ থাকে প্রায় ২ ঘণ্টা। এ ঘটনায় দুটি ট্রেনের ৯টি বগি লাইনচ্যুত ও ৩ জন আহত হয়। বিকেলে রিলিফ ট্রেন ঘটনাস্থলে পৌঁছানোর পর উদ্ধার তৎপরতা শুরু হয়। এছাড়া টাঙ্গাইল কমিউটার ট্রেনের পেছনের অংশের অক্ষত বগিগুলো বিকল্প ইঞ্জিনের মাধ্যমে দুর্ঘটনাস্থল থেকে সরিয়ে ফেলা হয়। রাতভর উদ্ধার অভিযানে তেলবাহী ওয়াগনের লাইনচ্যুত ৫টি বগির মধ্যে ৩টি বগি অপসারণ করে পাশের স্টেশনে সরিয়ে নেওয়া হয়েছে। যাত্রীবাহী টাঙ্গাইল কমিউটার ট্রেনের ক্ষতিগ্রস্ত ৪টি বগি এখনও রেল লাইনের পাশে রাখা হয়েছে। বর্তমানে দুটি ইঞ্জিন ও ওয়াগনের দুটি বগি উদ্ধারের কাজ চলছে। এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছেন সহকর্মী মাহমুদা শিকদার। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। মাহমুদা শিকদার, এই যে এত দেরি হচ্ছে কেন উদ্ধার তৎপরতায়, জানতে চাই আপনার কাছে।
রেদওয়ান, আপনি গতকাল থেকে নিশ্চয়ই দেখেছেন যে এখানে তেলবাহী একটি গাড়ি দাঁড়িয়েছিল এবং তার পাশাপাশি যাত্রীবাহী একটি গাড়ি, যেটির সাথে আসলে মুখোমুখি সংঘর্ষ হয়। তো এই যে উদ্ধার কাজ, এই উদ্ধার কাজটি আসলে গতকাল দুপুর থেকে শুরু হলো, এখনো শেষ হয়নি, যেহেতু 24 ঘন্টা প্রায় পার হয়ে গেছে। এবং আমরা উদ্ধার কাজে যারা আছে এখানে শ্রমিক, তাদের সাথেও আমরা কথা বলেছি এবং রেল কর্তৃপক্ষের সাথেও কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছে বিকেল না হলেও হয়তো বা দুপুর নাগাদ এই উদ্ধার কার্যক্রমটি শেষ হতে পারে। তো এবং এই যে উদ্ধার কার্যক্রম, এটা এত ধীরে হওয়ার পেছনে কিন্তু একটি কারণ, সেটি হলো যে এই যে ওয়াগন, সর্বশেষ যে ওয়াগনটি সরানো হচ্ছে তেলবাহী, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিল এবং এই দুর্ঘটনার কারণে কিন্তু পুরো এই রেল স্টেশনের আশেপাশে এই এলাকাটাতে কিন্তু আসলে তেল ছড়িয়ে পড়েছে। এখন এই তেল ছড়িয়ে পড়ার কারণে যে কোনো একটি আগুনের ছোট্ট একটি ফুলকেও কিন্তু বড় আকারের একটি দুর্ঘটনা তৈরি করতে পারে, যার কারণে আসলে প্রচন্ড পরিমাণে সতর্কতার সাথে সতর্কতা নিয়েই কিন্তু এই ওয়াগনগুলো সরানো হচ্ছে। এখন এখানে যে 9টি বগি গতকালকে লাইনচ্যুত হয়েছিল, তার মধ্যে প্রায় সবগুলোই সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এখনো দুটো ইঞ্জিন এখানে পড়ে আছে। ইঞ্জিন দুটো এখনো সরানো হয়নি এবং তেলবাহী যে রেলগাড়িটি ছিল তার সর্বশেষ যে ওয়াগনটি সেটি আসলে এখন সরানো হচ্ছে। রিলিফ ট্রেন আসলে গতকালকেই চলে এসেছিল এবং গতকাল রাত 9:30টার দিকে কিন্তু আরও একটি রিলিফ ট্রেন এসেছিল। দুটি রিলিফ ট্রেন এসে দুই পাশে একটি তেলবাহী এবং অপরটি যাত্রীবাহী যে ট্রেন ছিল সেই ট্রেনগুলো এখান থেকে সরানোর কাজে তৎপরতা চালায়। সকালের দিকে আমরা আসার পর কিছুক্ষণ আগে কিন্তু এখানে সাময়িক সময়ের জন্য বন্ধ ছিল উদ্ধার অভিযান, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবারও শুরু হয়েছে এবং আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে যে সর্বশেষ তেলবাহী যে ওয়াগনটি সেটি কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে এবং তারপরে এটি সরিয়ে নেওয়ার পরে হয়তোবা ইঞ্জিন দুটি যেটা এখানে পড়ে আছে সেই ইঞ্জিন দুটো কিন্তু আসলে লাইনের উপরে ওঠানো হয়ে গেছে। এই ওয়াগনটি সরানো হলে তখন ইঞ্জিনগুলো আস্তে আস্তে এখান থেকে সরানো হবে। এবং যাত্রীবাহী যে রেলটি, সেই রেলের কিন্তু একটি বগি একদম পেছনের দিকে ফেলে রাখা হয়েছে, ওটি এখনো সরানো হয়নি এবং সেটির অবস্থা কিন্তু আসলে খুবই খারাপ অবস্থা, যার কারণে সেই যে বগিটি পড়ে আছে সেই বগিটিকে সরানোর কার্যক্রম এখনো নেওয়া হয়নি। সেটিকে আসলে রেলের সাইডটি থেকে একদম ফাঁকা করে তাকে এক পাশে রাখা হয়েছে এবং তার পাশে যে বিকল্প লাইন আপনি দেখতে পাচ্ছেন যে বিকল্প লাইন দিয়ে কিন্তু ট্রেন চলছে। অতএব শিডিউল যে বিপর্যয় হচ্ছে, শিডিউল বিপর্যয়ের কারণটা যে এই দুর্ঘটনা সেটি আসলে বলা চলে না। তো এখন পর্যন্ত মানে এখান থেকে আমরা যেটি জানতে পেরেছি যে এই দুর্ঘটনার কারণে কোনো ধরনের শিডিউল বিপর্যয় হয়নি এবং দুপুর নাগাদ হয়তোবা এই উদ্ধার কাজ শেষ হতে পারে। এই ছিল রেদওয়ান আমার কাছে এখন পর্যন্ত।
জি, বিস্তারিত জানানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ মাহমুদা।